ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন সূচকে আজ কিছুটা মিশ্র ভাব বিরাজ করছে। এখন পর্যন্ত সূচক দাঁড়িয়েছে ৫,০২৪ পয়েন্টে। দাম কমেছে ১৬৩টি কোম্পানির শেয়ারের, বেড়েছে ১৫৪টির। অপরিবর্তিত রয়েছে ৭১টি কোম্পানির শেয়ারের দাম। প্রথম আড়াই ঘন্টায় লেনদেন হয়েছে ২৬২ কোটি টাকার শেয়ার। বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে দেশের প্রধান এই পুঁজিবাজারে লেনদেন হয়েছিল ৪৩৯ কোটি টাকার শেয়ার। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও আজ লেনদেনের সূচকে মিশ্র ভাব বিরাজ করছে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আরও খবর নিয়ে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দেশের প্রধান পুঁজিবাজারে আজকের লেনদেনের সার্বিক চিত্র কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ নুজহাত, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে। আমরা লেনদেনের মাঝামাঝি পর্যায়ে রয়েছি, প্রায় 3 ঘন্টার লেনদেন কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা যেটি দেখছি যে আজকে লেনদেনের আমরা প্রায় প্রথম 3 ঘন্টায় সূচক 11 পয়েন্টের মতো বেড়ে মোট সূচক অবস্থান করছে 5016 পয়েন্টে। এছাড়া যদি আমরা লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা দেখছি যে আজ লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে 122টি কোম্পানির শেয়ারের দর বেড়েছে, দাম কমার ক্ষেত্রে রয়েছে 192টি, তবে দামের কোনো তারতম্য ঘটেনি 75টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি আমরা এই প্রথম 3 ঘন্টায় লেনদেনের কথা বলি, আমরা দেখছি যে ঢাকার পুঁজিবাজারে এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় 280 কোটি টাকার শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি আপনার সপ্তাহের প্রথম কার্যদিবসের প্রথম 3 ঘন্টার একটি চিত্র। যদিও আমরা যদি গত সপ্তাহের শেষ কার্য অর্থাৎ বৃহস্পতিবারের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দেখছি বৃহস্পতিবার আপনার সূচক প্রায় 18 পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করেছিল 5028 পয়েন্টে। এছাড়া লেনদেন হয়েছিল 439 কোটি টাকা শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি শেয়ার বাজার পরিস্থিতি। আমরা বাজারের আসলে বিস্তারিত নিয়ে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন জনাব আশিকুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, মিডওয়ে সিকিউরিটিজ। তার কাছ থেকে আমরা বাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। জনাব আশিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে পুঁজিবাজারে যে বর্তমান অবস্থা বিরাজ করছে, পুঁজিবাজারে আমরা একটি মিশ্র অবস্থা দেখছি সপ্তাহের প্রথম কার্যদিবসে, সব মিলিয়ে আপনি পুঁজিবাজারকে আজকে কিভাবে দেখছেন?
ওয়েল, বাজারটা তো অ্যাকচুয়ালি গত 3 সপ্তাহে অনেকটুক ফল করেছে। সো নর্মালি যেটা হয় যে বাজার যখন আবার ফল করে, এখন র্যালি করার সময় তখন টার্নওভারটা খুব স্মল থাকে, because যখন বাজারটা উঠে যায় হঠাৎ করে যখন আবার ফল করে তখন অনেক ক্যাপিটাল কিন্তু ডিস্ট্রাকশন হয়ে যায়, অনেক লস হয় বিনিয়োগকারী। সো এই যে র্যালিটা এখন আমরা হয়তোবা দেখছি যে বাজারে একটা স্টেবিলিটির দিকে আসার চেষ্টা করছে, তো তখন এটা লো টার্নওভারেই হবে। But at the end of the day এখন যেটা হচ্ছে, আমরা সবাই জানি যে একটা ইলেকশনের দিকে দেশ আগাচ্ছে। ইলেকশনের আগে কিন্তু দেশে পলিটিক্যালি অনেক রকম আনসার্টেনটি হয়, এটা স্বাভাবিক। সো বাজার কিন্তু কোনো সময় আনসার্টেনটি পছন্দ করে না। সো আমরা মনে করি যে এখন কারেন্টলি যে বাজারটা হচ্ছে সে বেসিক্যালি একটা স্ট্যান্ড বাই মোডের মধ্যে চলে এসেছে, যে হয়তোবা ইলেকশনের পর্যন্ত যখন বাজারটা আসবে, যদি একটা ভালো একটা ইলেকশন যদি হয়ে যায় তখন বাজারটা তার নর্মাল গতিতে আবার ফেরত আসবে।
আচ্ছা, ঠিক এই অবস্থায় বিনিয়োগকারীদের আসলে বিনিয়োগের ক্ষেত্রে কি ধরনের আচরণ করা উচিত, আপনি কি মনে করেন?
ওয়েল, বিনিয়োগকারীদের অ্যাকচুয়ালি যদি বিনিয়োগে যদি থাকে যে আমি ভালো কোম্পানিতে যদি বিনিয়োগ করে থাকি, তাদের এরকম কিন্তু করার কিছু নেই। উল্টা কোনো কারণে যদি আপনার ভালো কোম্পানির প্রাইস যদি ফল করে, তো তখন আপনি এটাকে রিইনভেস্টমেন্টের মধ্যে চিন্তা করতে পারেন, ডিভিডেন্ড রিইনভেস্টমেন্টের কথা চিন্তা করতে পারেন। বা সত্যিকার অর্থে আপনি দেখেন যে বাজারে আনফর্চুনেটলি অলমোস্ট 70-80টা কিন্তু জেড কোম্পানি আছে, অ্যান্ড এ বি ক্যাটাগরির কোম্পানি হচ্ছে 50টার মতো। এই ক্যাটাগরির কোম্পানি অনেক আছে, বাট সত্যি কথা অর্থে এই ক্যাটাগরি কোম্পানির মধ্যে রিয়েলি ব্লু চিপ কোম্পানির সাথে অ্যাকচুয়ালি ভালো মানে খারাপ কোম্পানির মধ্যে কিন্তু টেকনিক্যালি এরকম কোনো ডিফারেন্স নাই ক্যাটাগরি ওয়াইজ। সো যেটা হচ্ছে কি যে ভালো কোম্পানির প্রাইস কিন্তু ড্রাস্টিকলি ফল করছে না। যারা ভালো কোম্পানিতে বিনিয়োগ করে এসেছে হয়তো বা প্রাইস বাড়ছে না, বাট প্রাইস কিন্তু বেশি ফল করছে না। ওয়ারেজ আপনার স্পেকুলেশন যেটা হয়, যেসব যেসব শেয়ারে বেশি টাকা ঢুকে হঠাৎ করে শেয়ার বেড়ে যাচ্ছে আবার নেমে যাচ্ছে, সেখানেই সমস্যাগুলি হচ্ছে। সো যারা ওই সব শেয়ারে বিনিয়োগ করেছে তাদের জন্য এটা খুব ডিফিকাল্ট। বাট আমি মনে করি at the end of the day আমরা হিস্টোরিক্যালি বাজারটা আমাদের খুব লো রেঞ্জে আছে। এই টাইমে প্যানিক না করে আমাদেরকে অ্যাকচুয়ালি চিন্তা করা উচিত যে ঠিক আছে, আমরা কয়েক মাস যদি আমরা একটু অপেক্ষা করি, যদি একটু দেশে একটা অর্থনৈতিক সিচুয়েশন যদি ভালো হয়, তখন বাজারে একটা র্যালি আমরা এক্সপেক্ট করছি।
আপনাকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
নুজহাত, আসলে যেমনটি শুনছিলেন, সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা প্রথম 3 ঘন্টার বাজার নিয়ে আপনাদেরকে বিস্তারিত একটি তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা যদিও দেখছি যে আপনার প্রথম 3 ঘন্টায় প্রায় 280 কোটি টাকা মতো লেনদেন হয়েছে, আরও 1.5 ঘন্টা আসলে লেনদেন বাকি রয়েছে। এই 1.5 ঘন্টা পর বোঝা যাবে ঢাকার পুঁজিবাজারে দিন শেষে কি পরিমাণ লেনদেন হয় এবং সূচকের অবস্থান কোথায় গিয়ে ঠেকে। তো নুজহাত, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।